আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি নতুন একটি জুয়েলারি সেটের ডিজাইন নিয়ে। এটি হচ্ছে এক আপু অর্ডার করেছে, রিয়েল ফ্লাওয়ার উপরে বলেছে বানিয়ে দিতে, কোনো ফেক ফ্লাওয়ার যেন ইউজ না হয়। যাই বলা তাই কাজ, রিয়েল ফ্লাওয়ার দিয়ে বানিয়ে দিলাম আপুকে এরকম সুন্দর একটি জুয়েলারি সেটের ডিজাইন। দেখতেই পারছেন এটাতে হচ্ছে রেড ফ্লাওয়ার, যেটা মানে রেড রোজ অ্যান্ড হচ্ছে গোল্ডেন যে পেপারটা থাকে গোল্ডেন লিফ, ওটা দিয়ে দেওয়া হয়েছে সাইডে। এটা যখন বানিয়েছে আমার খুব পছন্দ হয়েছে বলা যেতে পারে। আমার মনে হয় ইচ্ছা করেনি আপুকে এটা আমি পাঠাই, ডেলিভারি করি, মানে আমার ইচ্ছা করেছে না থাক, আমি এটা নিজের জন্য রেখে দিই। অনেক পছন্দ হয়েছে। যেমন কি আমার বাসার সবাই, আমি যে কাজ করি, যখনই কাজ করতে বসে আমার বাসার সবাই দেখে, বিশেষ করে আমার মা। আমার মা আমার পাশে বসে থাকে, আমার কাজগুলো দেখেন না। আমার মাও বলেছে ওনার কাছে খুব পছন্দ হয়েছে এটা। আর যাদের যাদের এরকম সুন্দর জুয়েলারি সেট বানাতে চান ফ্লাওয়ার দিয়ে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। Resin jewellery design by আফরাতে আপনারা এরকম সুন্দর সুন্দর জুয়েলারি সেট পেয়ে যাবেন। আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করেও বানাতে পারেন। আর এইগুলি বেশিরভাগ ভাইয়াদেরকে বলছি, আপনার ওয়াইফ গার্লফ্রেন্ডকে অবশ্যই এরকম সুন্দর জুয়েলারি সেট কাস্টমাইজ করে গিফট করতে পারেন ঈদ উপলক্ষে, ঈদ যেহেতু আসতেছে। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নিউ হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা subscribe and like and share করে যাবেন। আর কাদের কাদের এই জুয়েলারি সেটটা পছন্দ হয়েছে প্লিজ কমেন্টে অবশ্যই বলে যাবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ, বাই।